প্রথম বিশ্বযুদ্ধের পর কেউ ভাবেনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসবে, তারপরেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয়র পর মানবজাতি বুঝতে পেরেছে যুদ্ধ কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু দুই হাজার পঁচিশে এসেও আবার প্রশ্ন উঠছে, এই সংঘর্ষগুলো কি কেবল কাকতালীয়, নাকি ইতিহাস আবার আমাদের ভুলের প্রতিচ্ছবি দেখাচ্ছে? উনিশশো একচল্লিশ সালে বিশ্বের কোটি কোটি মানুষ জানত না যে তারা এক বিশাল যুদ্ধের মাঝখানে ঢুকে পড়েছে। আজ দুই হাজার পঁচিশ সাল, আমরা কি সেই একই ভুল আবার করছি? Israel, Iran, Russia, Ukraine, Taiwan, চীন, উত্তর কোরিয়া সব যেন এক এক করে আগুনে ঘি ঢালছে। এটা আর শুধু যুদ্ধ না, এটা হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা, এবং ইতিহাস আমাদের চোখের সামনে নিজেকে পুনরাবৃত্ত করছে। উনিশশো একচল্লিশ সাল ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। এই বছরেই জাপান পার্ল হারবারে হামলা করে, আর তারপরে যুক্তরাষ্ট্র নামে যুদ্ধে। একটিমাত্র আক্রমণ বদলে দেয় গোটা বিশ্ব ও রাজনীতির হিসাব। হিটলারের নেতৃত্বে নাৎসিরা ইউরোপের একের পর এক দেশ দখল করছিল। পোল্যান্ড, ফ্রান্স, নরওয়ে। যুদ্ধ চলছিল আকাশে, জমিনে ও সমুদ্রে। এমনকি তখন মিডিয়াও ব্যবহার হচ্ছিল প্রোপাগান্ডা ছড়াতে, আমরা সঠিক, তারা শত্রু। মানুষ বিভ্রান্ত হচ্ছিল, আর পিছনে যুদ্ধ চলছিল পিশাচের মতো। দুনিয়ার অর্থনীতি ধ্বংস হচ্ছিল, খাবার সংকট, বেকারত্ব, রেশন কার্ড, শরণার্থী, একটা বিশৃঙ্খলা ও অন্ধকার সময় চলছিল সেই সময়। আজ দুই হাজার পঁচিশ সাল, তুমি যদি খবরের শিরোনামগুলো পড়ো, চোখে পড়ে ইসরায়েল গাজায় হামলা করছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, রাশিয়া ইউক্রেনে নতুন ড্রোন হামলা চালালো, চীন বলছে তাইওয়ান আমাদের অংশ, উত্তর কোরিয়া হাইপারসনিক মিসাইল ছুটছে। এসবই শুনে কি মনে হয়? ঠিক যেন উনিশশো একচল্লিশ সালেই ফিরে গেছি আমরা। এগুলো কি কাকতালীয়, নাকি এই বিশ্বটাই একটা লুপে ঘুরছে, যেখানে মানুষ বারবার ভুল করে আর ইতিহাস তাকে তার দুঃস্বপ্নে ফিরিয়ে আনে? উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ থেমেছিল, কিন্তু সেটা হিরোশিমা আর নাগাসাকির উপর বোমা ফেলে। কিন্তু এবার এবার তো বিশ্বের প্রায় নয়টি দেশের হাতে পারমাণবিক অস্ত্র আছে। এবার একটা মাত্র ভুল সিদ্ধান্তই শেষ করে দিতে পারে পুরো মানব সভ্যতা। কেউ জানে না যুদ্ধ কোথা থেকে শুরু হবে, ইরান, তাইওয়ান না রাশিয়া, কিন্তু সবাই জানে শেষটা হবে বিপর্যয় দিয়ে। উনিশশো একচল্লিশে যুদ্ধ ছিল মানুষের সাথে মানুষের, কিন্তু এখন ড্রোন নিজের মতো শত্রু শনাক্ত করে বোমা ফেলতে পারে, এআই যুদ্ধের সিদ্ধান্ত নিতে পারে, সাইবার হামলা দিয়ে পুরো একটা দেশের বিদ্যুৎ, ব্যাংকিং বন্ধ করে দেওয়া যায়, স্যাটেলাইট ধ্বংস করে পুরো যোগাযোগ অচল করে দেওয়া সম্ভব। এটা আর আগের মতো যুদ্ধ না, এটা এক ধরনের বুদ্ধিমান ধ্বংসযজ্ঞ।
এই কথাগুলো জানার পর মাথায় একটা কথাই ঘুরে যে আমরা কি কোনো টাইম লুপে আটকে গেছি? তুমি জানলে অবাক হবে যে দুই হাজার পঁচিশের ক্যালেন্ডার উনিশশো একচল্লিশের ক্যালেন্ডারের দিন এমনকি সপ্তাহের সাথে মিলে যায়। তাহলে এখন প্রশ্ন একটাই, আমরা কি আবার উনিশশো একচল্লিশ এর ভুল পথে হাঁটছি, নাকি আমরা আবার ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেই ভয়াবহ ভবিষ্যৎ ঠেকাতে পারবো? যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো এবং চ্যানেলটা নতুন তাই একটু সাপোর্ট দাও, এবং ভিডিওর কোন জায়গায় ভুল আছে বা পরিবর্তন আনা দরকার বা নেক্সট এ কোন টপিক এ ভিডিও চাও বলে যাও।